হাতে যদি রাষ্ট্র দেওয়া হয় একদিনের জন্য, একদিন মানে কি পাঁচ মিনিটের জন্য যদি আমার হাতে রাষ্ট্র দেওয়া হয়, আমি সুজলা সুফলা সোনার বাংলাদেশ করে
আরে বাপরে বাপ, শুনছেন নি? ওয়ো ওয়ো ওই খালা কিটা গেছে শুনছেন নি? আফারা বলে পাঁচ মিনিটের জন্য রাষ্ট্র দিলে আফা একবার সরষা সরষা ফুল দিয়া দেশ দেশ সরিষা বাগান করে লাগবো, এত গ্রান করবো সরিষা ফুলের বাগানে, বুঝতে পারছেন? তারপর আবার কি শুনুন তো,
বাংলাদেশ করে ইনশাল্লাহ।
এটা কি সম্ভব?
আরে ভাই সম্ভব,
আরে সম্ভব মানে আফা আবার কইছে একবার আফা সপ্তাহ খেয়ে গেছে, কিছু করতে পারছে না। এখন বললো সাত পাঁচ যারা আছেন আর কিছু করতে পারছে না, আফা পাঁচ মিনিটে একবার পুরা বাংলাদেশ সরিষা ফুল বাগান করে লাগবো, একবার সরিষা ফুলের গ্রানে গান দিতে হয়ে যাবে। মানে শুনি তারপর কি বলে
মানে একশো বার সম্ভব।
একশো
কিভাবে পারবেন?
এই জন্য তো বলতেছি ভাই, ছোটবেলা আমি অলি হয়েছি,
ওলি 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 অলি ধরে নিয়েছি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত ধরে নিয়েছি। তার সাত পার্সেন্ট মিনিস্টার ইউনুস সাহেব কিছু করতে পারেন না বলতেছেন পাবলিকে, উনি সাত পাঁচ মিনিট সব কিছু করে ফেলবেন, কারণ উনি ছোটবেলা অলি ছিল। আরে পাশা দরবেশ কত অলি ছিল শুনেন, উনি সিদ্ধার্থ মুমতাজা পড়ালেখা করছেন কিতা কিতা, উনি হাফেজ বাবা মুফতি সাইকেল দিচ্ছে। আরে পারে বাপ হাত কয় না শোনেন, মমতা ফেল করছে কবে? হুম
ছোটবেলায় আমি অলি হয়েছি, আমি পড়াশোনা করছি সিদরাতুল মুনতাহা গিয়া, বুঝছেন?
তারপর শুনছেন কোন জায়গায় ওই সিদ্ধার্থ মমতাজা পড়ালেখা করছে, তারপর শুনি
আবে তবে পড়ালেখা করি নাই আমি, আখেরাতুল্লাহ করছি একেবারে লিগ্যাল অ্যাডভাইসার কোরআনে।
আরে টাটকা অলি বানি, আরে বাবা সাহাবে গ্রামে ফেল করছে মনে ওনার কাছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। শুনি তারপর শুনি
আমি হাফেজ, মাওলানা, মুফতি, মুফাসসির, মুহাদ্দিস, মুহাজির, তারপরে
আয় হায় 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 দেখছি আরে পারে বাবা, আর এত সুন্দর কবিতা কি সুন্দর মিলালো, হাফেজ বানা মুফতি মুহাদ্দিস আর পিএইচডি পিএইচডি এইচডি যা আছে দুষ্টু যা সব দিয়ে গেছে উনি। এই সমস্ত পাগল নিয়ে কোথায় যান বলেন তো, দেশটা আজ পাগলে ভরে গেছে।
পিএইচডি করছি আজহার ইউনিভার্সিটিতে। আমি পেলে যাইনি কোরআনে, জেনে গেছি জিবরাইল আমার লয়ে গেছে গা।
আবার পিছনে আরো কয়েকটা আছে, তারা তো কিছু বলে আরে পাগল ঠুঙ্গা দিয়ে ফালা দিয়ে চলে, ঠিক আছে না? পুরা দেশ পাগলে ভরে গিয়েছে, কি করবো আমরা বলেন তো, দেশ একবার পুরো পাগল ভরে গিয়েছে।
আরে না, এখানে বাস্তবে আছি আমি। রাতে যদি রাষ্ট্র
হায় হায় হায়, করতেছে কি বললো কি এগো আপা, আপনি হেবে রিল্যাক্স হেবে রিল্যাক্স হয়ে ঘরে যান, ঠান্ডা মতো এক গ্লাস ফ্রিজের পানি খান, ঠান্ডা হইয়া মাথায় ঠান্ডা করে, ঠিক আছে? আবল তাবল কথা বললেন না, উদাউদি দেশটারে, দেশের মধ্যে আবল তাবল কথা দেশটার মান সম্মান আর নষ্ট করেন না, বহুত নষ্ট করছেন। আরে পাঠে পাঠ, হ্যাঁ কিতা করে কিতা করে।